সম্প্রতি বাহরাইনে অনুষ্ঠিত উনিশতম যুব এশিয়ান গেমসে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশ থেকে আগত জাতীয় কাবাডি ফেডারেশনের উচ্চমান অফিসিয়াল কর্মকর্তা ও নবীনগর উপজেলার কৃতি সন্তান এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর স্পেশাল ব্রাঞ্চ এসবির উপ পুলিশ মহাপরিদর্শক ডিআইজি মোহাম্মদ মনিরুজ্জামানকে নাগরিক সংবর্ধনা প্রদান করেছে নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদ বাহরাইন। মঙ্গলবার একুশ অক্টোবর দেশটির রাজধানী মানামা স্থানীয় সময় রাত নয়টায় বাহরাইন ইন্টারন্যাশনাল হোটেলে মোল্লা মোহাম্মদ শাহজাহানের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি, সংবর্ধিত অতিথি এবং বিশেষ অতিথিদেরকে সংগঠনের পক্ষ থেকে প্রথমে ফুলের তোড়া দিয়ে বরণ করার পাশাপাশি সম্মাননা স্মৃতি স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে ও সংগঠনের সিনিয়র সহসভাপতি শাহ মোয়াজ্জেম হোসেন সুকার্নো ও আমল নগরী প্রবাসী সমাজ কল্যাণ ঐক্য সংগঠনের সভাপতি বাদশাহ আলমগীরের যৌথ পরিচালনায় নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Rais Hasan Sarwar N D C. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক ও বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি মোহাম্মদ আইনুল হক সরকার। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সংগঠনের পৃষ্ঠপোষক মোহাম্মদ সোহেল মিয়া, উপদেষ্টা কাজী মোহাম্মদ সাইদ সাদেক, উপদেষ্টা মোহাম্মদ সেলিম হোসেন ও মোহাম্মদ হারুন। সহসভাপতি আবদুল্লাহ জসিম, মোহাম্মদ কুতুবুদ্দিন, সাধারণ সম্পাদক জালাল উদ্দিন মুন্সি, যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার বেলাল কামাল সরকার, জাহাঙ্গীর মৃধা, আনিসুর রহমান চুন্নু, আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, অর্থ সম্পাদক কামাল আবদুল্লাহ, গণযোগাযোগ সম্পাদক লৌহে মাহফুজ সহ বাহরাইনস্থ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ব্যবসা সংগঠনের বিপুল সংখ্যক প্রবাসী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে বাহরাইনে অবস্থানরত সকল বাংলাদেশি প্রবাসী সহ মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আনোয়ার হোসেন এবং সর্বশেষে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আজকের ব্রাহ্মণবাড়িয়াবাসী এবং নবীনগরবাসী সবাইকে, এবং আরও ধন্যবাদ জানাচ্ছি মাননীয় রাষ্ট্রদূতকে আজকে আমাদের এই নবীনগরের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। আজকে জানেন বাংলাদেশ সরকারের দুইজন কর্মকর্তা এখানে উপস্থিত হয়েছিলেন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, এবং তারা আসলে এখানে দুইটা খেলার টিম নিয়ে আসছেন। তো ওই জায়গা থেকে আমাদের নবীনগরের মানুষের সাথে ওনারা মত বিনিময় করেছেন, এই জন্য আমরা ওনাদেরকেও বাহরাইন প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমার নবীনগরবাসীকে আরও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই আজকের অনুষ্ঠানের জন্য। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানের আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে নবীনগর সমাজ কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।